বাইতুল মোকাররমের অবস্থা দেখছেননি?
বাইতুল মুকাররমের অবস্থা দেখছেন?
এরা নাকি আবার নির্বাচন করবে, এরা নাকি নির্বাচন করবে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে।
এরা নাকি আবার নির্বাচন করবে, এরা নাকি নির্বাচন করবে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে।
উগ্ররা কখনো নেতা হয়?
উগ্ররা কখনো নেতা হয়?
আরে কথা বলেন, উগ্র কখনো নেতা হয়?
আরে কথা বলেন,
পৃথিবীতে যত পবিত্র কাজ করার অর্ডার এসেছে আমরা নবীর মাধ্যমে পেয়েছি।
পৃথিবীতে যত পবিত্র কাজ করার অর্ডার এসেছে আমরা নবীর মাধ্যমে পেয়েছি।
এবার কোরআন বলেন আর হাদিস বলেন, এগুলোকে মানার নামই হলো নবীর প্রেম,
কোরআন বলেন আর হাদিস বলেন, এগুলোকে মানার নামই হলো নবীর প্রেম,
এগুলোকে বিশ্বাস করার নামই হলো নবীর প্রেম।
এগুলোকে বিশ্বাস করার নামই হলো নবীর প্রেম।
এই প্রেমকে হৃদয়ে ধারণ করে আমরা বাস্তব জীবনে বাস্তবায়ন করব, তাহলেই আমরা সফলতা অর্জন করতে পারব।
এই প্রেমকে হৃদয়ে ধারণ করে আমরা বাস্তব জীবনে বাস্তবায়ন করব, তাহলেই আমরা সফলতা অর্জন করতে পারবো।
অন্যথায় সফল হওয়ার কোনো সুযোগ অন্যথায় সফল হওয়ার কোনো সুযোগ নেই।
অন্যথায় সফল হওয়ার কোনো সুযোগ অন্যথায় সফল হওয়ার কোনো সুযোগ নেই।
নবীজি মিলাদের পক্ষে আছেন তো, না মিলাদের বিপক্ষে?
নবীজি মিলাদের পক্ষে আছেন তো, না মিলাদের বিপক্ষে?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
সম্মানিত উপস্থিতি, আলোচনা শেষ করব, অনেক সময় হয়ে গেছে, প্রায় পৌনে দুই ঘন্টা হয়ে গেছে।
সম্মানিত উপস্থিতি, আলোচনা শেষ করবো, অনেক সময় হয়ে গেছে, প্রায় পৌনে দুই ঘন্টা হয়ে গেছে।
আলোচনা শেষ করবো। মিলাদ আছে, কিয়াম আছে, মোনাজাত আছে।
আলোচনা শেষ করবো। মিলাদ আছে, কিয়াম আছে, মোনাজাত আছে, আমার দিকে তাকান।
আমার দিকে তাকান। আপনারা কি একটু একদম চরম সত্য কিছু কথা বলবো?
আপনারা কি একটু একদম চরম সত্য কিছু কথা বলবো?
বলে হুজুর এতক্ষণ যে বলছেন এগুলো কি সত্য না?
বলে হুজুর এতক্ষণ যে বলছেন এগুলো কি সত্য না?
সত্য।
সত্য।
আপনাদের চোখের সামনে চরম সত্য হিসাবে কিছু কথা বলবো।
আপনাদের চোখের সামনে চরম সত্য হিসাবে কিছু কথা বলবো, আপনারা কি আমার এই কথাগুলো শুনবেন একটু?
আপনারা কি আমার এই কথাগুলো শুনবেন একটু? আরো জোরে।
আরো জোরে।
সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে ঈদ মিলাদুন্নবীতে হামলা হয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, হয়েছে কিনা?
সম্মানিত উপস্থিতি, আমাদের দেশে ঈদ মিলাদুন্নবীতে হামলা হয়েছে বাংলাদেশের বিভিন্ন জেলায়, হয়েছে কিনা?
আমাদের সুন্নি মানুষকে মেরে ফেলা হয়েছে, নবী সৈনিককে মেরে ফেলা হয়েছে, আক্রমণ করা হয়েছে বেদাত বলে।
আমাদের সুন্নি মানুষকে মেরে ফেলা হয়েছে, নবী সৈনিককে মেরে ফেলা হয়েছে, আক্রমণ করা হয়েছে বেদাত বলে।
কি বলে?
কি বলে?
তো ওরা লেখাপড়া ভালো করেনি, ওরা ভালো কিছু জানেনি, সেটা তো দোষ আমাদের না।
তো ওরা লেখাপড়া ভালো করেনি, ওরা ভালো কিছু জানেনি, সেটা তো দোষ আমাদের না।
তাও যাই হোক, ওরা ওদেরটা ওদেরটা করেছে।
তাও যাই হোক, ওরা ওদেরটা করেছে।
আমি আপনাদেরকে বলতে চাই, মিলাদুন্নবী বেদাত দেখে মিলাদুন্নবীতে হামলা করেছো, তোমাদের মাদ্রাসা যে বলাৎকার হয় এটা কোন দলিল দিয়ে জায়েজ করবা?
আমি আপনাদেরকে বলতে চাই, মিলাদুন্নবী বেদাত দেখে মিলাদুন্নবীতে হামলা করেছে, তোমাদের মাদ্রাসাতে বলাৎকার হয়, এটা কোন দলিল দিয়ে জায়েজ করবা?
কথা কন না কেন?
কথা কন না কেন?
এই মিয়া, গতকালকের খবর, ঢাকা গাজীপুর প্রোগ্রামে যখন রওনা দিলাম, হঠাৎ করে এক মিডিয়াতে দেখলাম, নামের শেষে, নামটা বলতে চাই না লোকটার, নামের শেষে আছে মাদানি।
এই নিয়ে গতকালকের খবর, ঢাকা গাজীপুর প্রোগ্রামে যখন রওনা দিলাম, হঠাৎ করে মিডিয়াতে দেখলাম নামের শেষে, নামটা বলতে চাই না লোকটার নামের শেষে আছে মাদানি।
দেখেন নামের কি পবিত্রতা, নামের সাথে কি আছে?
দেখেন নামের কি পবিত্রতা, নামের সাথে কি আছে?
মাদানি। কিন্তু যে যার কারণে নামের পাশে মাদানি হইছে, সেই নবীর আগমনে হেতে বেজার।
মাদানি। কিন্তু যে যার কারণে নামের পাশে মাদানি হইছে, এই নবীর আগমনে হেতে বেজার।
কথা কয় না।
কথা কয় না।
আরে যেই কারণে নবী যদি মদিনা না যাইতো, মদিনার নাম মদিনা কি হইতো?
আরে যেই কারণে নবী যদি মদিনা না যাইতো, মদিনার নাম মদিনা কি হইতো?
আর মদিনা না হইলে কি তুমি মাদানি হইতা?
আর মদিনা না হইলে কি তুমি মাদানি হইতা?
আর তুমি কোন মাদানি আট বছরের মেয়েকে ধরে ধর্ষণ করেছো?
আর তুমি কোন মাদানি আট বছরের মেয়েকে ধরে ধর্ষণ করেছো?
এটা কি জায়েজ?
এটা কি জায়েজ?
কই কাঠমোল্লার দলেরা কোথায়?
ওই কাঠমোল্লার দলেরা কোথায়?
নবীজির মিলাদে জুলুস করলে বেদাত ফতুয়া দিতে আসে, এখন যে এত বড় বড় অকারেন্স হয় এগুলোর ফতুয়া দেয় না তারা।
নবীজির মিলাদে জুলুস করলে বেদাত ফতোয়া দিতে আসে, এখন যে এত বড় বড় অকারেন্স হয় এগুলোর ফতোয়া দেয় না তারা।
কথা কন না কেন?
কথা কন না কেন?
আরে জোরে।
আরে জোরে।
আজকে আপনারা দেখছেননি বাইতুল মোকাররমের অবস্থা দেখছেননি?
আজকে আপনারা দেখছেননি বাইতুল মুকাররমের অবস্থা দেখছেন?
এরা নাকি আবার নির্বাচন করবে, এরা নাকি নির্বাচন করবে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে।
এরা নাকি আবার নির্বাচন করবে, এরা নাকি নির্বাচন করবে, রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, এরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে।
উগ্ররা কখনো নেতা হয়?
উগ্ররা কখনো নেতা হয়?
আরে কথা বলেন, উগ্র কখনো নেতা হয়?
মনে রাখবেন, হিংসুক কখনো নেতা হতে পারে না।
মনে রাখবেন, হিংসুক কখনো নেতা হতে পারে না।
হিংসা মানুষকে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, প্রতিকূলতা সৃষ্টি করে।
হিংসা মানুষকে দুঃখ দেয়, কষ্ট দেয়, যন্ত্রণা দেয়, প্রতিকূলতা সৃষ্টি করে।
আর ভালোবাসা শুধু মানুষকে অনুকূল পরিবেশের দিকে এগিয়ে নিয়ে যায়।
আর ভালোবাসা শুধু মানুষকে অনুকূল পরিবেশের দিকে এগিয়ে নিয়ে যায়।
যত বেশি সফট হবেন তত বেশি আপনার জন্য পৃথিবী হয়ে যাবে আরো সফট।
যত বেশি সফট হবেন তত বেশি আপনার জন্য পৃথিবী হয়ে যাবে আরো সফট।
কারণ আমার নবী সফট ছিল বিধায় যোগে যোগে নবীজির কাছে বেঈমানেরা ইসলাম ধর্ম গ্রহণ করে নুরানি ছায়া তলে এসেছিল।
কারণ আমার নবী সফট ছিল বিধায় যুগে যুগে নবীজির কাছে বেঈমানেরা ইসলাম ধর্ম গ্রহণ করে নুরানি ছায়া তুলে এসেছিল।
ঠিক না বেঠিক? ওরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে আমাদেরকে?
ওরা নাকি রাষ্ট্র পরিচালনা করবে আমাদেরকে।
আপনারা একটা নজির দেখান যে সুন্নিয়তের মধ্যে মারামারি হয়েছে, সুন্নি জামাত গোলাগুলি করেছে, সুন্নি জামাতে এক ভাই আরেক ভাইকে কামড় দিয়েছে।
আপনারা একটা নজির দেখান যে সুন্নিয়তের মধ্যে মারামারি হয়েছে, সুন্নি জামাত গোলাগুলি করেছে, সুন্নি জামাত এক ভাই আরেক ভাইকে কামড় দিয়েছে।
একটা নজির দেখাতে পারবেন না ইসলামের ইতিহাস থেকে, ঠিক কিনা বলেন?
একটা নজির দেখাতে পারবেন না ইসলামের ইতিহাস থেকে, ঠিক কিনা বলেন?
আজকে এই নবীর দুশ্মনেরা, ওলির দুশ্মনেরা, ইয়াজিদের প্রেতাত্মারা, সম্মানিত উপস্থিতি, আব্দুল ওয়াহাব নজদির দোসরেরা,
আজকে এই নবীর দুশ্মনেরা, ওলির দুশ্মনেরা, ইয়াজিদের প্রেতাত্মারা, সম্মানিত উপস্থিতি, আব্দুল ওয়াহাব নজদির দোসরেরা।
এই জন্য আলা হযরত বলেছে, हम लोग आशिक रसूल ईद मिलादुन नबी करते रहेंगे उम्र भर, आए नजदी वहाबी जलते रहो जलना तुम्हारा काम है।
এই জন্য আলা হযরত বলেছে, हम लोग आशिक रसूल ঈদ মিলাদুন নবী করতে रहेंगे उम्र भर, आए नजदी वहाबी जलते रहो जलना तुम्हारा काम है।
কথা বুঝতে পারছেন নি কি?
কথা বুঝতে পারছেন নি কি?
हम लोग आशिक रसूल ঈদ মিলাদুন নবী করতে रहेंगे উমর ভর।
हम लोग আশিক রাসূল ঈদ মিলাদুন নবী করতে रहेंगे উমর ভর, আমরা নবীর আশিক, আমরা জীবন ভর নবীর মিলাদ পালন করব।
আমরা নবীর আশিক, আমরা জীবন ভর নবীর মিলাদ পালন করব। এই নজদি ওয়াহাবির দোসর, তোমাদের কাজ হলো জ্বলা, তোমরা জ্বলতে থাকো আর আমরা মিলাদুন নবী পালন করতে থাকব।
এই নজদি ওয়াহাবির দোসর, তোমাদের কাজ হলো জ্বলা, তোমরা জ্বলতে থাকো আর আমরা মিলাদুন নবী পালন করতে থাকবো।
ঠিক না বেঠে? আর জোরে। বাইতুল মোকাররমে যে ইতিহাস তারা তৈরি করেছে, গোটা পৃথিবীর কাছে বাংলাদেশের যে ইজ্জতটুকু ছিল সেটাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে।
মোকাররমে যে ইতিহাস তারা তৈরি করেছে, গোটা পৃথিবীর কাছে বাংলাদেশের যে ইজ্জতটুকু ছিল সেটাকে একেবারে ধূলিসাৎ করে দিয়েছে।
তারা হবে আবার রাষ্ট্রনায়ক।
তারা হবে আবার রাষ্ট্র। দেখেন, আমার নবীর মিলাদে বেদাত ফতোয়া দিতে আসে, বড় বড় করে বড় বড় করে বেদাত ফতোয়া দিতে আসে।
আমার নবীর মিলাদে বেদাত ফতুয়া দিতে আসে, বড় বড় করে, বড় বড় করে বেদাত ফতুয়া দিতে আসে। আজকে কই, অনেক সময় হয়ে গেছে, দিন থেকে রাত হয়ে গেছে, একজনও কিন্তু ফতুয়া দিতে আসে নাই।
আজকে কই, অনেক সময় হয়ে গেছে, দিন থেকে রাত হয়ে গেছে, একজনও কিন্তু ফতোয়া দিতে আসে নাই।
এটাকে হালাল করার চেষ্টা করতেছে, কারণ এটা তো নিজেদের মধ্যে কামড়া কামড়ি, ঠিক কিনা বলেন?
এটাকে হালাল করার চেষ্টা করতেছে, কারণ এটা তো নিজেদের মধ্যে কামড়া কামড়ি, ঠিক কিনা বলেন?
কিসের তো লোভ, এতে বোঝা যায় কোন উদ্দেশ্য আছে।
কিসের তো লোভ, এতে বোঝা যায় কোন উদ্দেশ্য আছে।
মুমিন কখনোই ক্ষমতার জন্য লাফালাফি করবে না, রাসূল বলেছে, ঠিক না ঠিক?
মুমিন কখনোই ক্ষমতার জন্য লাফালাফি করবে না। রাসূল বলেছে, ঠিক না?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো?
আপনারা ঐক্যবদ্ধ থাকবেন তো?
সজাগ দৃষ্টি রাখবেন তো?
সজাগ দৃষ্টি রাখবেন তো?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এরা শুধু বাইতুল মোকাররমের মসজিদ নয়, এদের মাদ্রাসায় শুধু ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার নয়, এদের মাদ্রাসায় শুধু কিশোরীদেরকে আপনার ধর্ষণ নয়।
এরা শুধু বাইতুল মোকাররমের মসজিদ নয়, এদের মাদ্রাসায় শুধু ছোট ছোট বাচ্চাদেরকে বলাৎকার নয়, এদের মাদ্রাসায় শুধু কিশোরীদেরকে আপনার ধর্ষণ নয়।
আপনারা মনে রাখবেন, এদেরকে যদি আপনারা প্রশ্রয় দেন, আপনাদের ঘর পর্যন্ত ওরা চলে আসবে।
আপনারা মনে রাখবেন, এদেরকে যদি আপনারা প্রশ্রয় দেন, আপনাদের ঘর পর্যন্ত ওরা চলে আসবে।
কথা বলেন না কেন?
কথা বলেন না।